প্রিয় ভিউয়ার্স, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরকাত। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে জর্ডানের বিভিন্ন গার্মেন্টসে সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কত টাকা বেতন, কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, কী কী সুযোগ সুবিধা রয়েছে, কী কী কাগজপাতি প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো আর দিয়ে সাথে থাকবেন, তাহলে সম্পূর্ণ তথ্য সবার আগে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিগুলো দেখে নেই। প্রথমেই আমরা দেখব সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসের দক্ষ মহিলা কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখ। কোম্পানির নাম হচ্ছে hi tech textile L L C garments company. পদের নাম হচ্ছে মেশিন অপারেটর, পদের সংখ্যা হচ্ছে পঁচাত্তর জন, চেকার হচ্ছে দশ জন, লাইন লিডার হচ্ছে দুইজন। বেতন হচ্ছে মার্কিন একশো ছিয়াত্তর পয়েন্ট পাঁচ ডলার। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি, এই লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যাদের বয়স, তারা অনলাইনে আবেদন করে ইন্টারভিউ দিতে পারবেন। সুযোগ সুবিধা হয়েছে দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তির মেয়াদ হচ্ছে তিন বছর। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াতের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ হচ্ছে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, wage earners কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে শুধুমাত্র মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, পিডিও প্রশিক্ষণ ফি বাবদ তিনশো পাঁচ টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ দুইশো বিশ টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। সাক্ষাৎকারের সময় যা অবশ্যই সঙ্গে আনতে হবে চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে, মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের পাঁচ সেট রঙিন ফটোকপি, বর্তমান অফিসের পরিচয়পত্র বা হাজিরা কার্ড এবং শিক্ষা সনদ যদি থাকে এবং ভোটার আইডি কার্ড অবশ্যই সঙ্গে আনতে হবে। আগ্রহী প্রার্থীদের আগামী সাতাইশ নয় দু হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার সকাল আট ঘটিকার মধ্যে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা বারোশো ষোলো উপস্থিত থাকার জন্য বলা হলো। ইতিমধ্যে যারা জর্ডান ছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। এই হচ্ছে প্রথম বিজ্ঞপ্তিটি। এখন আমরা দেখব দ্বিতীয় বিজ্ঞপ্তিটি। তো এখানে বলছে মেশিন অপারেটর পুরুষ নেওয়া হবে বিশ জন, মাসিক মূল বেতন হচ্ছে একশো পঁচিশ জর্ডানি দিনার। এখানে বলছে যে চারটি মেশিনের কাজের অভিজ্ঞতা ভিডিও সহ ইন্টারভিউতে উপস্থিত থাকতে হবে। দৈনিক আট ঘন্টা ডিউটি, অর্থাৎ এর আগে যে বিজ্ঞপ্তিতে শর্তাবলী বলেছি এখানেও সেম শর্তাবলীর কথা বলা হয়েছে এবং খরচের কথাও একই কথা বলা হয়েছে। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে সাতাশে সেপ্টেম্বর, স্থান হচ্ছে মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, সকাল আটটায় উপস্থিত হয়ে ইন্টারভিউর জন্য সকাল আটটার আগে উপস্থিত হয়ে ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য বলা হলো। অনলাইনে আবেদন লিঙ্ক হচ্ছে এই লিঙ্কে ক্লিক করে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। কীভাবে অনলাইনে আবেদন করবেন সেটি আমি প্রসেস দেখাবো। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশো টাকা ফি পরিশোধযোগ্য। বোয়েসেলে কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। আর যারা কাজ না জানেন তারা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ চৌষট্টিটি জেলায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নামে কেন্দ্র রয়েছে টিটিসিতে, সেখানে আমরা প্রশিক্ষণ নিয়ে এরপর আমরা এরপর আপনারা বিদেশ যেতে পারবেন। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে ইপিক ডিজাইনার গার্মেন্টস কোম্পানি। এখানে মেশিন অপারেটর নেওয়া হবে বিশ জন, মেশিন অপারেটর প্যান্ট পাঁচজন, মেশিন অপারেটর প্যান্ট দশজন মহিলা পাঁচজন পুরুষ, মেশিন অপারেটর শার্ট পাঁচজন মহিলা পাঁচজন পুরুষ, মেশিন অপারেটর শার্ট দশজন, কোয়ালিটি চেকার পনেরো জন, প্যাকিং ম্যান চারজন, ফিমেল আয়রনম্যান পাঁচজন পুরুষ। এখানেও সেম সুযোগ সুবিধার কথা বলা হয়েছে, সার্ভিস চার্জ একই কথা বলা হয়েছে, স্থান মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, তারিখ হচ্ছে সাতাশ নয়, আর আবেদন লিঙ্ক হচ্ছে এটি। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে সরকারিভাবে জর্ডানে ক্লাসিক ফ্যাশনে, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হচ্ছে তেইশ নয় চব্বিশ, মেশিন অপারেটর সংখ্যা তিনশো জন, বেতন হচ্ছে একশো পঁচিশ জর্ডানের দিনার, আবেদন লিঙ্ক হচ্ছে এটি। এখানে বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছর। ইতিপূর্বে যারা জর্ডান ছিলেন, যারা বাংলাদেশে এসেছেন আবার যেতে চান, তারা এই ক্লাসিক ফ্যাশনে জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। অর্থাৎ তারা এই ক্লাসিক ফ্যাশনে আবেদন করে বা ইন্টারভিউ দিয়ে আবার আপনারা যেতে পারবেন। এখানে সেম শর্তাবলীর কথা বলা হয়েছে, এখানে খরচের কথা একই বলা হয়েছে এবং তারিখ হচ্ছে সাতাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ শুক্রবার সকাল আটটা। এটার স্থান হচ্ছে Bangladesh Korea technical training centre. অর্থাৎ আগের বিজ্ঞপ্তিতে সাক্ষাৎকারের স্থান আর ক্লাসিক ফ্যাশনের সাক্ষাৎকারের স্থান হচ্ছে ভিন্ন ভিন্ন। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে জিএ এপিরেলসের গার্মেন্টস কোম্পানি নিয়োগ। এখানে একশো জন নেওয়া হবে মেশিন অপারেটর, বেতন হচ্ছে একশো পঁচিশ জর্ডানি দিনার, বয়স হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যাদের বয়স।
জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। অর্থাৎ জিয়া এপ্রিল গার্মেন্টসেও যারা জর্ডানে ইতিপূর্বে ছিলেন, বাংলাদেশে এসেছেন, আবার যেতে চান, তারা এই জিয়া এপ্রিল গার্মেন্টস কোম্পানিতেও যেতে পারবেন। এখানেও চাকরির শর্তাবলী একই সুযোগ সুবিধার কথা বলা হয়েছে, একই খরচের কথা বলা হয়েছে এবং সাক্ষাৎকারের তারিখ হচ্ছে এটাও সাতাশে সেপ্টেম্বর শুক্রবার সকাল আটটায় Bangladesh Korea technical training centre, Darussalam road, Mirpur, Dhaka উপস্থিত হয়ে সাক্ষাৎকারের জন্য বলা হয়েছে। তো বিজ্ঞপ্তিগুলো আপনারা দেখলেন। এখন আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন, আবেদন করার জন্য এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে, সেটি দিয়ে লগ ইন করে চারটি স্টেপে আপনার তথ্য পূরণ করতে হবে। আপনার পার্সোনাল তথ্য, পাসপোর্টের তথ্য, অভিজ্ঞতার তথ্য এবং ব্যক্তিগত তথ্য। চারটি স্টেপে সকল তথ্য পূরণ করার পর আপনি এখানে স্টেট স্টার্ট অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনি আবেদন করতে পারবেন। তো আমি যে বিজ্ঞপ্তিতে পদের কথা বলেছি, নামের কথা বলেছি, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে ডিটেলসে ক্লিক করলে বিজ্ঞপ্তিগুলো দেখতে পারবেন, আর অ্যাপ্লাইতে ক্লিক করার পরে পর আবেদন করতে পারবেন। তো অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনি যে চারটি স্টেপে আপনার তথ্য দিয়েছিলেন সেই তথ্যগুলো এখানে অটোমেটিক নিয়ে নেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার একশো টাকা বিকাশ বা নগদ যে কোনো সিস্টেমে আপনি পরিশোধ করতে পারবেন। এরপর আপনার আবেদন কপি ডাউনলোড করতে পারবেন। তো এই হচ্ছে আবেদন সিস্টেম। তো এভাবে যদি নতুন নতুন গার্মেন্টসের বিভিন্ন বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। তো এখানে একশো পঁচিশ জর্ডানি দিনের বাংলাদেশি কত টাকা আসে সেটা যদি আপনারা দেখেন, তো একশো পঁচিশ জর্ডানি দিনে বাংলাদেশি টাকা আসে বিশ হাজার নশো তিরিশ টাকা। আর যেহেতু থাকা, খাওয়া, চিকিৎসা, পরিবহন সম্পূর্ণ খরচ কোম্পানি বহন করবে, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ টাকা জমা রাখতে পারবেন। আর এর সাথে যদি আপনি ওভারটাইম করেন তাহলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন প্রাথমিক পর্যায়ে। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আর যারা আবেদন করতে পারবেন না তারা আমার মাধ্যমে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। ফেসবুক পেজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে ক্লিক করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।